বন্ধুরা, থাম্বনেল এবং টাইটেল দেখে অনেকেই বুঝে গেছেন আজকে টপিকটা হলো টাচ e wallet থেকে কিভাবে বাংলাদেশে রেমিটেন্স পাঠাবেন ব্যাংকের মাধ্যমে অথবা বিকাশ বা নগদে। সো আমি আজকে আপনাদের রিকোয়েস্টে সে দেখাবো যে বিকাশে কিভাবে টাচ e wallet থেকে রেমিটেন্স পাঠাবেন বাংলাদেশে, তো খুব ইজিলি, এবং আমরা দেখব কত মিনিটে ঢুকে টাকাটা আপনার বিকাশ অ্যাকাউন্টে টাকা জমা হয়। সো সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, ডাইরেক্টলি আপনার চলে যেতে হবে টাচ ই ওয়ালেটে। যাওয়ার পর রেমিটেন্স অপশনে ক্লিক করবেন। রেমিটেন্স অপশনে ক্লিক করার পর আপনার সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, সর্বপ্রথম আপনার কান্ট্রি সিলেক্ট করতে হবে। কান্ট্রি যদি অলরেডি সিলেক্ট করা থাকে আমার মতো বাংলাদেশ, তাহলে সিলেক্ট করার প্রয়োজন নাই, অবশ্যই আপনার কান্ট্রি সিলেক্ট করে বাংলাদেশে দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনি কত টাকা বাংলাদেশে ছাড়বেন সেটার অ্যামাউন্ট এখানে দিতে হবে। সো আমি বিডিটি তে আমি এডিট করব, এখানে পাঁচ হাজার টাকা আমি দেব, পাঁচ হাজার টাকা এন্টার করব। তো পাঁচ হাজার টাকা এন্টার করার পর আমাদের সামনে অবশ্যই মালয়েশিয়া রিঙ্গিতটা দেখাবে কত রিঙ্গিত। আমি কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর আমাদের সামনে নতুন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে e wallet ই ওয়ালেটে টাকাটা ছাড়বেন নাকি ব্যাংক ট্রান্সফার করবেন। আমি ই ওয়ালেট আমি e wallet সিলেক্ট করেছি, আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার সামনে এমন একটি অপশন চলে আসবে, এবং যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো আপনি যে বিকাশ নাম্বারে টাকাটা পাঠাবেন তার যে আইডেন্টি কার্ড আছে সে নামটা দরকার পড়বে, কারণ আইডেন্টি কার্ড ছাড়া বিকাশ হয় না। আর আইডেন্টি কার্ড যে নামটা যেভাবে থাকে বিকাশে তার নামটা একই রকম থাকে। সো আইডেন্টি কার্ডটা যে আরেক বিকাশে পাঠাবেন তার আইডেন্টি কার্ডে যে নামটা যেভাবে দেওয়া আছে ফার্স্ট টাইম এবং লাস্ট টাইম ঠিক সেভাবে দিবেন। তারপর আপনার এখান থেকে রিলেশনশিপ সিলেক্ট করতে হবে। আমি দিয়েছি ফ্যামিলি দিয়ে দিলাম। তারপর বিকাশ নাম্বারটা এখানে দিবেন, যার বিকাশে পাঠাবেন তার নাম্বারটি এখানে দিয়ে দিবেন। সো কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে সিলেক্ট করতে হবে আপনার ওয়ালেট বিকাশ নাকি নগদ। আমি বিকাশে পাঠাবো, তার জন্য বিকাশ সিলেক্ট করব। তারপর বিকাশ নাম্বারটি আবার এখানে দিতে হবে। দেওয়া আমি দিয়ে নিচ্ছি জিরো থেকে শুরু করে এগারো ডিজিটের যে বিকাশ নাম্বারটি সেটা দেব। সো আমাদের বিকাশ নাম্বারটি দেওয়া কমপ্লিট। নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করার পর আমাদের সামনে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখান থেকে আমাদের যে এখান থেকে পেমেন্ট কিসের জন্য দিতেছেন, পেমেন্ট অফ পেমেন্ট এটাতে ক্লিক করে আপনি সিলেক্ট করে দিতে পারেন। ফ্যামিলি মেইনটেন্যান্স এন্ড সার্ভিস এটা ক্লিক করে সিলেক্ট করে দিতে পারেন আপনার মতো করে, কোনো সমস্যা নাই, যেটা দিতে পারেন যেটা দিবেন সমস্যা হবে না, আপনার বিকাশে টাকা জমা হয়ে যাবে। তো নিচেরটা নিচেরটাতে আপনি দিবেন স্যালারি নাকি আপনি এই টাকাটা সেভিং করছেন। তো আপনি স্যালারিও দিতে পারেন, সেভিংও দিতে পারেন। টাকা যখন কম অ্যামাউন্ট তো সেভিং আমি দিয়ে দিলাম। তারপর নিচেরটা হলো I am sender, অথবা উপরে টাইম সেন্টার, নিচেরটা হলো আপনি যদি কাউকে সহযোগিতা করেন সেক্ষেত্রে নিচেরটা দিতে পারেন, আর উপরটা দিলেও সমস্যা নাই। I am সেন্টারে ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করলাম। সো এখান থেকে আমাদের লোকেশন অ্যালাউ চাচ্ছে অ্যাপ্লিকেশন, আমি এটা অ্যালাউ করে দেব। অ্যালাউ করার পর এখান থেকে সবকিছু দেখবেন, সবকিছু ঠিকঠাক থাকলে এখানে টিক মারে ক্লিক করে কনফার্মে ক্লিক করে দেবেন। কনফার্মে যখন আপনি ক্লিক করে দেবেন আপনার সামনে নতুন একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। সেটা হলো আপনার যে ফেস আছে সেটা স্ক্যান করতে হবে ভেরিফাই করার জন্য। তো এখানে পে অপশন আছে, পেতে ক্লিক করবেন। পেতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ক্যামেরা ওপেন হয়ে যাবে। সো আপনি যেটা করবেন, আপনার চেহারাতে ধরবেন, ধরার পর যে আপনি একটি পাতি চোখ পাতি দিবেন, দেওয়ার পর আপনার ভেরিফাই কমপ্লিট হয়ে যাবে। সো দেওয়ার পর এখানে ডান অপশনে ক্লিক করে দেবেন। ডান অপশনে ক্লিক করার পর এখানে দেখাচ্ছে টেক প্রসেস, আমি ডান অপশনে ক্লিক করে দেব। আবারও ডানে ক্লিক করার পর এখানে যে অ্যাক্টিভিটি, দুই নাম্বার অপশন অ্যাক্টিভিটিতে সেন্ড মানির সাথে এটাতে আমি ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে প্রসেসিং এ দেখাচ্ছে, আমি উপরের যে হাতের ডান সাইডে যে একটা তীর চিহ্ন আছে আমি একটু লাল দাগ দিয়ে দিলাম। এখানে ক্লিক করার পর আপনি এই রিসিপ্টটা আপনার জিমেলে সেন্ড করতে পারবেন। সেন্ড নাওতে ক্লিক করে আপনার জিমেলে চলে যাবে। জিমেল থেকে আপনি ডাউনলোড করে আপনি যার অ্যাকাউন্টে যার বিকাশে টাকা পাঠাচ্ছেন তারা দিতে পারেন। সো এখানে সেন্ড করতেও পারেন, নাও করতে পারেন, সমস্যা নেই। আমি ব্যাগে চলে আসবো, উপরে ব্যাক বাটনে ক্লিক করে চলে আসবো। সো এখন এই যে প্রায় সমস্যা হলো আমি চব্বিশ মিনিট পর টাকাটা আমার বাংলাদেশে ঢুকছে, চব্বিশ থেকে পঁচিশ, মানে আধা ঘন্টা লাগতে পারে আপনার বাংলাদেশে বিকাশে টাকা জমা হতে। সেক্ষেত্রে রিয়া মানি ট্রান্সফার যে অ্যাপসে টাকা বিকাশ করা হয়, এক থেকে দুই মিনিটের ভিতরে টাকা বিকাশে জমা হয়ে যায়। সেক্ষেত্রে রিয়া মানি ট্রান্সফার ভালো। তো touch in touch e wallet ভালো, কিন্তু পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় লাগে আপনার বিকাশে টাকা জমা হতে। সো এভাবে খুব সহজে আপনারা কিন্তু আপনাদের প্রিয়জনের বিকাশে টাকা টাচ ইন ওয়ালেটের থেকে দিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনাদের বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো আমি এই ভিডিওটা অনেক আগেই করতাম, আপনাদের মোটিভেশনের কারণে আপনি ভিডিওটা করতে পারতেছি না, আপনারা হয়তো সাপোর্ট করতেছেন না আমাকে। আমার ভিডিও অনেকে দেখতেছেন কিন্তু সাবস্ক্রাইব করতেছেন না, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, সাবস্ক্রাইব করতে পয়সা লাগে না। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।